বিবাহিত এবং অবিবাহিত দুটি টিমকেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সুন্দর খেলায় দর্শকরা উপস্থিত হয়েছেন, আমাদের মা বোনেরা অনেক দর্শকরা এখানে উপস্থিত হয়েছেন, খেলা দেখেছেন, তারা উপভোগ করেছেন, নৈপুণ্য প্রদর্শন করেছেন। বিবাহিত খেলোয়াড় এবং অবিবাহিত খেলোয়াড়বৃন্দ, অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছেন। আমাদের রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন এখানে আমার সাথে মঞ্চে বসে রয়েছেন। উপস্থিত রয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার, পুলিশ কর্মকর্তা সর্দার মাসুম, বাগেরহাটের কৃতি সন্তান। উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর শরীফুল ইসলাম। উপস্থিত রয়েছেন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আয়োজক কমিটির নেতৃবৃন্দ, সবাইকে আমি সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথম।